চেন্নাই ২৬শে মে IPL 2024 ফাইনাল আয়োজন করবে। চেন্নাই 12 বছরের মধ্যে তার প্রথম আইপিএল ফাইনাল হোস্ট করতে প্রস্তুত। চেপককে IPL 2024 শিরোপা ম্যাচের ভেন্যু হিসাবে নামকরণ করা হয়েছে, যা ২৬শে মে অনুষ্ঠিত হবে। এম.এ. চিদম্বরম স্টেডিয়াম বা চেপক, ডিফেন্ডিং আইপিএল চ্যাম্পিয়ন চেন্নাইয়ের হোম ভেন্যু। সুপার কিংস 2011 এবং 2012 সালে দুটি আগের আইপিএল ফাইনাল আয়োজন করেছে। চেন্নাই ২৪শে মে দ্বিতীয় কোয়ালিফায়ারও আয়োজন করবে। ২১শে মে প্রথম কোয়ালিফায়ার এবং ২২শে মে আহমেদাবাদে এলিমিনেটর অনুষ্ঠিত হবে। প্লে অফ সহ 52টি ম্যাচ সহ আইপিএলের সূচির দ্বিতীয় অংশটি ৮ই এপ্রিল শুরু হবে চেন্নাইয়ে, চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স আয়োজনে। সব প্লে অফ ম্যাচ যথারীতি সন্ধ্যার খেলা হবে। 2023 সালের মতো 10টি দলকে পাঁচটি করে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিটি দল তাদের গ্রুপের অন্য চারটি দলের সাথে দুবার এবং অন্য গ্রুপের চারটি দল একবার খেলবে, যখন অন্য গ্রুপ থেকে বাকি দল খেলবে। ড্রয়ের মাধ্যমে বাছাই করা হয়েছে দুবার। Chennai Super King, Gujarat Titans, Royal Challengers Bengaluru, Sunrisers Hyderabad এবং পাঞ্জাব কিংসের সাথে গ্রুপে রয়েছে। দ্বিতীয় গ্রুপে কেকেআর, রয়্যালস, দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্টস সহ পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স রয়েছে। সব মিলিয়ে 2024 লিগ পর্বে 11টি ডাবল হেডার দিন অন্তর্ভুক্ত থাকবে, যার মধ্যে দুটি উদ্বোধনী সপ্তাহান্তে হয়েছিল। আইপিএল ২২শে মার্চ থেকে ৭ই এপ্রিল পর্যন্ত ২১টি ম্যাচের প্রাথমিক সেটের একটি আংশিক সময়সূচি প্রকাশ করেছিল। একটি সম্পূর্ণ সময়সূচি প্রকাশ করা যায়নি। সেই সময়ে আইপিএল ভারতের নির্বাচন কমিশনের জন্য অপেক্ষা করছিল। 10টি দলের প্রধান হোম ম্যাচ ছাড়াও টুর্নামেন্টটি বিশাখাপত্তনম, ধর্মশালা এবং গুয়াহাটিতেও ভ্রমণ করবে, যেখানে যথাক্রমে দিল্লি ক্যাপিটালস, পাঞ্জাব কিংস এবং রাজস্থান রয়্যালসের নিজ নিজ দ্বিতীয় হোম গ্রাউন্ড হিসাবে দুটি খেলা অনুষ্ঠিত হবে। গুয়াহাটি ১৯শে মে রয়্যালস এবং কেকেআর এর মধ্যে মৌসুমের শেষ লিগের খেলা হোস্ট করবে।